আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ। অবাক ব্যাপার, মাঝে তুষারপাত হয়ে গেছে, আর যে ঠান্ডা -2 3ও ছিল। এর মধ্যেও এবছর আলহামদুলিল্লাহ মরিচ গাছ এখনও টিকে আছে, এখনও ফ্রেশ ফ্রেশ মরিচ খেতে পারতেছি। এই যে পাতা পচে গেছে, এখন যেখান থেকে কয়েকটা মরিচ চারা কাটলাম। এবছর এখনও ডিপ ফ্রিজের মরিচে হাত দেওয়া লাগে না। তবে এই যে কচু শাক, এ হচ্ছে পানি কচু আর এই দুধ কচু, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে পাতা। আর লেবু গাছটা এবছর আর ভিতরে ঢুকাই না, এবছর গ্রিন হাউসেই থাকবে। সবার তো দেখি লেবু গাছ বাইরেই থাকে, তো এখন পর্যন্ত ভালো আছে। আর হচ্ছে এই থানকুনি পাতা ভিতরে ছিল, এত পরিমাণ পোকা লাগছে, থানকুনি পাতা বাইরে আবার এই গ্রিন হাউসে রেখে দিলাম। যেহেতু বীজ আছে, নেক্সট ইয়ার ইনশাল্লাহ বীজ থেকে চারা করব। এই মরিচ গাছটাও চিন্তা করছি ঘরে নিয়ে রাখবো, কারণ এই মরিচের জাতটা অনেক ভালো, সবুজ, একদম গাঢ় সবুজ মরিচ হয় আর অনেক ঝাল। এই যে এতগুলো কাঁচামরিচ ডিসেম্বর মাসে এসে গাছ থেকে তুললাম। আর হচ্ছে ওই যে দুধমান কচু, দেখি আগামী সামারে এ থেকে আবার নতুন চারা হয় কিনা। এটা হচ্ছে পরীক্ষামূলকভাবে এবছর দেখতেছি কি দাঁড়ায়। একটা দুধমান কচু আর একটা পানি কচু ঘরে নিয়ে রাখছি। এখানে অবশ্য কিছু শাক ছিল, এখন আর ও এই ঠান্ডা গেছে, তারপরও আছে দেখছো ফ্রেশ। এই ছেঁচি শাক কয়টা কালকে দেখি বৃষ্টি না হইলে, বুঝতে পারছো যে বাইরে এখনো। তবে অবাক ব্যাপার, সিম গাছ এখনো দাঁড়ানো, নষ্ট হয়ে গেছে,
ওটা ওয়াটারপ্রুফ, ওয়েদার প্রুফ।
ওয়েদার প্রুফ হয়ে গেছে। তাই তো এই ঠান্ডায় সিম গাছের এই অবস্থা থাকার কথা না। সেই মরিচ গাছও তুলে ফেলতে হবে, বুঝছো, নষ্ট হয়ে গেছে। চারোদিকে স্যাঁতস্যাঁতার, মানে বাজে অবস্থা লাগে এই সময়টা। এই তো, আল্লাহ হাফেজ।